একটু বীরভূমের দিকে নজর রাখা যাক। বীরভূমে তৃণমূলের বিজয়া সম্মেলনী থেকে অনুব্রত মণ্ডলের সতর্কবার্তা, এবার ভোট খুব টাফ। বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে আজ অনুষ্ঠিত হল বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই সম্মেলনীতে দলীয় নেতৃত্ব থেকে শুরু করে কর্মীদের মধ্যে দেখা যায় উৎসাহ ও উচ্ছ্বাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ একাধিক নেতৃবৃন্দ। বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে অনুব্রত মণ্ডলের স্পষ্ট বার্তা দেন, এবারের ভোট খুব টাফ, সবাইকে একজোট হয়ে লড়তে হবে, কেউ গাফিলতি করলে চলবে না। তিনি দলের কর্মীদের মধ্যে ঐক্যের বার্তা দেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করার উপর জোর দেন তিনি। অন্যদিকে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ আসন্ন ভোটে কারচুপির আশঙ্কা প্রকাশ করে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। তিনি বলেন, বিরোধীরা ভোটের মাঠে নানা কৌশল নিতে পারে, তাই আগে থেকেই সাবধান থাকতে হবে। এগারো থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত বীরভূম জেলার বিভিন্ন ব্লকে চলবে এই বিজয়া সম্মিলনী। জেলা জুড়ে প্রতিটি কর্মী সভা উপস্থিত থেকে অনুব্রত মণ্ডল নিজে দলের অবস্থা খতিয়ে দেখবেন বলে জানান তিনি। এই নিয়ে বিকাশ রায়চৌধুরী তিনি কি বলছেন শোনাবো।
বিজয়ার শুভেচ্ছা। আশা করি সবাই আনন্দে এবারে পুজো কাটিয়েছেন, একসাথে কাটিয়েছেন এবং আমাদের এই বাংলায় এবং আমাদের বীরভূমে প্রতিটি কোনায় কোনায় শান্তিপূর্ণভাবে আমরা এবারে বাঙালির বড় উৎসব, সেই শারদ উৎসব উপভোগ করেছি এবং মায়ের পুজোতে সবাই একসাথে আমরা মায়ের কাছে প্রার্থনা করেছি বাংলার মানুষের জন্যে, বীরভূমের মানুষের জন্য। আজকে আমাদের জেলার আমাদের সকলের প্রিয় নেতা অনুব্রত মণ্ডলের ডাকে বিজয়া সম্মেলনী ডাক দেওয়া হয়েছে। বীরভূম জেলা আমাদের একটা আলাদা ইতিহাস আছে। আমরা সেই ইতিহাসগুলো প্রতিটা নির্বাচনে প্রমাণ করি। বিশেষ করে গত যে নির্বাচনগুলো হয়ে গেছে, প্রতিটি নির্বাচনে আপনারা সকলে মিলে এখানে বিরোধীদের কোনো জায়গা দেননি। বিরোধী বিরোধীরা তাদের পায়ের তলার মাটি আজকে হালকা করে ফেলেছে, খুঁজে পাওয়া যায় না। এবং তাই আপনাদের বলবো, মমতা ব্যানার্জি এখনো যখন যে জায়গায় যে কঠিন পরিস্থিতি হচ্ছে, নিজে ছুটে গিয়ে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, কেন্দ্রীয় সরকারের।
তবে আজকের সম্মিলনীতে উপস্থিত ছিলেন না বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। পারিবারিক কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি বলে দলীয় সূত্রে জানা যায়। দলীয় সূত্রে আরও খবর, এ বিজয়া সম্মিলনীর মধ্য দিয়ে বীরভূম জেলা তৃণমূলের সাংগঠনিক কর্ম তৎপরতার নতুন দিক উন্মোচন হবে। অনুব্রত মণ্ডলের বার্তায় স্পষ্ট, আগামী বিধানসভা নির্বাচনে জয় পেতে হলে কর্মীদের মাঠে নামতেই হবে ঐক্যবদ্ধভাবে নতুন উদ্যমে। কি বলছেন অনুব্রত মণ্ডল, পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখতে হবে Newz kolkata র পর্দায়। বীরভূম বোলপুর থেকে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Newz kolkata.
আগামীতে হতে চলেছে কি
এসআর নিয়ে তো সম্পূর্ণভাবে চাঁদু বুঝিয়ে বললো, আশিসদা বললো, আপনারা শুনলেন। দেখা যাক ওরা যা করবে তার আমরা অন্য পার্টির আলাদা চিন্তাধারা আছে, কলকাতা থেকে নিশ্চয়ই জানাবে, সেইভাবে আমরা চলবো। ওরা শুধু বীরভূম জেলা হবে না, গোটা রাজ্য জেলা।
বোলপুর হাই স্কুলে কি এই বোলপুর হাই
মহিলারা তো থাকবে, একটু মহিলাদের প্রতি জোর বেশি দিতে হবে।
বোলপুর হাই স্কুলে দাদা বিএলওদের নিয়ে মিটিং এর একটা কথা বললেন।
চলছে কথা, পার্টিতে আলোচনা করে জানাবো।
দাদা, ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে।
ঠিক নয়, অন্যায়। যে কোনো দলের কার্যকলাপ ভেঙে দেবে, সে যে দলই হোক, এটা ঠিক নয়।
দাদা, পুলিশের সামনে, ত্রিপুরা পুলিশের সামনে দলীয় কার্যালয়।
বললাম তো এটা ঠিক নয়, আবার কতবার বলবো যে ঠিক নয় এটা?
তৃণমূলের প্রতিনিধি দলকেও আটকে দেওয়া হয়েছে ত্রিপুরাতে।
সেটা আমি শুনি নাই, দেখি নাই। এখন তুমি দেখেছো, তুমি বলছো, আমি দেখলে আমি তোমার উত্তর দিতাম।